বন্ধুরা, আমার রাজ্যের পুলিশ কিভাবে দলদাসে পরিণত হয়েছে এর আগেও আপনারা দেখেছেন, আর আজও দেখুন কিভাবে যারা এসআইআর নিয়ে আন্দোলন করছে তাদের উপরে অত্যাচার করছে, সেটা আপনারা জুবি সাহার মুখ থেকে শুনুন।
দেখুন, দেগঙ্গা থানার পুলিশ আমাদের এখন গ্রেফতার করেছে। মিড ডে মিল কর্মীরা তারা এসআইআর নিয়ে নেমেছিলেন, তার প্রতিবাদে মিড ডে মিল কর্মী ফোন কাছে থাকবে না, চেষ্টা করছে, গায়ের জোর দেখিয়ে ফোন করার চেষ্টা হচ্ছে, গায়ের জোর ফোন করা হচ্ছে। জুবির জামা ছিঁড়ে দিয়েছে, দেখুন জুবি দেখাও।
মিড ডে মিল কর্মীদের প্রোগ্রাম আটকেছে। আজকে মিড ডে মিল কর্মীরা যারা দিনে 10 থেকে 15 টাকা স্কুলে রান্না করে, তারা আজকে তাদের দাবিতে এসআইআর এর প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। সেখানে পুলিশ জঘন্যভাবে তাদের গাড়ি ধাক্কা দিতে ধাক্কা দিতে দাঁড়িয়ে দিয়েছে। আমরা আসার পরে আমাদেরকে রীতিমতো মারধর করতে করতে গ্রেপ্তার করেছে। এই পুলিশ সরকারের দলদাস পুলিশ। আজকের এই পুলিশ প্রমাণ করে দিল পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরুদ্ধে মিড ডে মিল কর্মীরা যখন এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করছেন, সাধারণ মানুষরা যখন এসআইআর এর বিরুদ্ধে আন্দোলন করছেন, তখন পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। যারা এসআইআর নিয়ে বড় বড় কথা বলে তারা এসআইআর বিরোধী আন্দোলন থেকে এভাবে মারতে মারতে জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে গ্রেপ্তার করে। আমাদেরকে দেগঙ্গা থানায় নিয়ে যাচ্ছে। সকলকে বলবো, যারা পাশে আছেন, সাথে আছেন, পুলিশের এই অগণতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলুন, পাশে থাকুন, এসআইআর বিরোধী লড়াইয়ে শক্তিশালী হাত লাগান।
যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আজকে দেগঙ্গা ব্লকে আমার আপনি এসআইআর বিরোধী প্রোগ্রাম ছিল। তারা তাদের দাবি দেওয়ার সঙ্গে মিড ডে মিল কর্মীরা এসআইআর নিয়ে দাবি দাওয়া করে তারা আজকে বেড়াচাপায় জমায়েত হয়ে দেগঙ্গা ব্লক অফিসে ডেপুটেশন দিতে যাবেন, এই পরিকল্পনা ছিল। গত রাত অবধি দেগঙ্গা থানার সঙ্গে ক্রমাগত মেলের কথা হয়েছে, তারা একবারও কিন্তু পারমিশন ক্যান্সেল করেননি। একবারের জন্য কোথাও লেখা নেই যে পারমিশন দেওয়া হচ্ছে না। প্রসঙ্গত জানিয়ে রাখি, আজকে বারাসাতে তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম আছে কাছারি ময়দানে। যে কাছারি ময়দানে এক বছর আগে যখন আম্মা আরজি করের জন্য লড়াইয়ে নেমেছিল, এই কাছারি ময়দানে পারমিশন দেওয়া হয়নি। বলা হয়েছিল সিএম এবং পিএম ছাড়া নাকি কাছারি ময়দানে কাউকে জায়গা দেওয়া যাবে না। তাহলে অভিষেক ব্যানার্জি কে, সিএম না পিএম? কে সে? একজন এমএলএ। সেই এমএলএ আজকে প্রোগ্রাম করছে, অভিষেক ব্যানার্জি তৃণমূলের সভা করছে বারাসাতে। তার জন্য এই দেগঙ্গা থানার দলদাস পুলিশ কালকে থেকে বারবার আমাদের প্রোগ্রাম ক্যান্সেল করার চেষ্টা করেছিল। আমরা অনেকদিন আগে জানানো সত্ত্বেও তারা কোনো ক্যান্সেল করেনি। তারপরে হঠাৎ প্রোগ্রামে দুদিন আগে থেকে তারা জানানো শুরু করে যে না, প্রোগ্রামটাকে আপনারা চেঞ্জ করুন। একবার বলেনি ক্যান্সেল করতে। আজকে মিড ডে মিল কর্মীরা আমাদের আগে পৌঁছেছিলেন, কারণ রাস্তায় জ্যাম ছিল, আমরা পৌঁছাতে পারিনি। সেই সুযোগে মিড ডে মিল কর্মীদের লাঠি চার্জের ভয় দেখিয়েছে, বলেছে আপনারা চলে যান, নইলে আপনাদের গাড়ি গাড়ি অ্যারেস্ট করা হবে। মিড ডে মিল কর্মীদের তারা আজকে বাচ্চাদের খাবার বরাদ্দ বাড়ানোর জন্য এনেছেন। দেগঙ্গায় 84 হাই স্কুলে আজকে 3 মাস ধরে মিড ডে মিল বন্ধ, 10 মাস মিড ডে মিল কর্মীরা মাইনে পাননি। তার প্রতিবাদে আজকে যখন তারা বিডিও অফিসে যান।
বলেন, এই অত্যাচারটা শুধুমাত্র বারাসাতে অভিষেক ব্যানার্জি আমাদের কাছারি মোড়ে ওনার প্রোগ্রাম ছিল, সেই কারণে পারমিশন থাকা সত্ত্বেও এসআইআর বিরোধী আন্দোলন ওখানে করতে দেয়নি, কারণ অভিষেক ব্যানার্জি আসবে বলে। আর পুলিশ বারবার ওই মহিলাদের উপরে, যত আমাদের নেত্রী ও জুবি সাহা সহ যত নেতৃবৃন্দ ছিল সবার উপরে অত্যাচার করা হয়েছে। জুবি সাহা সহ সকলকে কোর্টে প্রেজেন্ট ভ্যানে করে আনা হয়েছে বারাসাত কোর্টে। আমাদের ক্যামেরার মাধ্যমে আমরা শুট করেছিলাম, আপনারা সেই ভিডিওটা ওনাদের মুখ থেকে শুনুন।
জিন্দাবাদ, শ্রমজীবী নাগরিক জিন্দাবাদ, শ্রমজীবী নাগরিক জিন্দাবাদ। এসআইআর বিরোধী আন্দোলনের উপর রাজ্য পুলিশকে ধিক্কার, এসআইআর বিরোধী আন্দোলনের উপর রাজ্য পুলিশের আক্রমণকে জানাই ধিক্কার। এই মিড ডে মিল কর্মীদের আন্দোলনের উপর রাজ্য পুলিশকে জানাই ধিক্কার।
ন্যায্য দাবির সংগ্রাম, ন্যায্য দাবির লড়াই। এই মহিলাদের উপর অত্যাচারকে জানাই ধিক্কার।
মিড ডে মিল কর্মীদের ওপর এসআইআর বিরোধী প্রোগ্রামে পুলিশের লাঠি পড়লো কেন? রাজ্য সরকার জবাব দাও। নির্বাচন কমিশনের দালাল রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মিড ডে মিল কর্মীদের ওপর আক্রমণ নামলো কেন? রাজ্য পুলিশ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এসআইআর বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। শ্রমজীবী নাগরিক জিন্দাবাদ, মেহনতি জনতা জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, ন্যায্য দাবির সংগ্রাম।
বলেন, কিভাবে নক্কারজনকভাবে মমতা ব্যানার্জির দলদাস পুলিশ আমাদের এই কর্মীদেরকে অ্যারেস্ট করেছে। আর এই দলদাস পুলিশ এরা কি কোনোদিন শোধরাবে না? আর মমতা ব্যানার্জি, বিজেপি এরা একই ক্যাটাগরির, আমরা আজ বুঝে বুঝে নিয়েছি। মমতা ব্যানার্জি সাপ হয়ে কামড়াবে আর ওঝা হয়ে ঝাড়াবে। এই যে আমরা বুঝলাম এই ভিডিওটার মাধ্যমে আমাদের জুবি সাহাকে কিভাবে জামা কাপড়গুলো ছেঁড়া হয়েছে, যেভাবে ছেঁড়া হয়েছে, এই হিসাব আগামী দিন মমতা ব্যানার্জির দিতে হবে। আর এই ভিডিওটা দিকে দিকে ছড়িয়ে দিন, বেশি বেশি শেয়ার করুন। আর এই ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে দেখতে আপনারা সাবস্ক্রাইব করুন ISF ভাই চ্যানেল ও SK Monirul Facebook channel. বন্ধুরা, ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করুন।